তো সবাইকে welcome আমার চ্যানেলে। তো আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের ভালোবাসায়। তো আজকে আমি আর আমার বড় ননদ যাব সর্ষে ভুঁয়ে, তো দেখতে থাকো।
তো আমি রেডি টেডি হয়ে নিচে থেকে তাড়াতাড়ি করে ছাদে আসলাম। সকালে যেগুলো কাচা ছিল তো ওগুলো শুকোতে দেওয়া ছিল, তো ওগুলো তুলে নিলাম, কারণ আসতে আমাদের সন্ধে হয়ে যেতে পারে, তো তুলে রেখে যাওয়াই ভালো, সেই জন্য তুলে নিলাম। তো দিদি আর রিকের আসতে অনেকটাই লেট হচ্ছিলো, তো ভাবলাম যাই একটু ছাদ থেকে ঘুরে আসি। তো আমি ছাদে হাঁটছিলাম আর ওই যে বর পাখির খাঁচায় বসে ফোন দেখছিল।
দিদি আর রিক এক ঘন্টা আগে বলেছে রেডি হয়ে আসছি, তো এখনও আসছে। এই দুটোর কোনো কারোরই পাত্তা নেই, দেখি কতক্ষণে আসে ওরা।
তো এই যে মা ছেলে এতক্ষণে আসার টাইম হলো।
কুর্তি সোয়েটার।
হ্যাঁ, অনেক দাদা আবার বলবে যে বাবা বকো। এই মাইটা লাগাতে বারণ করেনি, কেমন সেটা কেমন লাগছে?
আমি লাগাইনি তো।
কই চলো
মাইকেল জ্যাকসন।
যা বাবা, বাগান নিয়ে যায় না।
কাটবো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো? হ্যাঁ
তোকে এখানটাই, হ্যাঁ এই জায়গাতে।
তাকিয়ে যাও। লা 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 লা।
তো আজকে আমি রিক দিদি চলে গেছিলাম মানে বাবার জমিতে ঘুরতে। তো এখানে এই যে মূলো লাগিয়েছে, বেগুন, টমেটো, লঙ্কা আরও অনেক কিছুই আছে। তো আস্তে আস্তে দেখতে থাকো, সব ভিডিওই করেছি আর কি। আমি প্রথমবারই গেছিলাম বাবার জমিতে, তো কি এত ভালো লাগবে ভাবতেই পারিনি। তো অনেক কিছুই আছে, চলো দেখতে থাকো। তো এখানে আলুর গাছ লাগানো হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর ওই যে যেইগুলো দেখতে পাচ্ছ ওগুলো লঙ্কার গাছ।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে বেশ কয়েকটা কলা গাছ আছে। তো এখন বেশি কলা নেই, কারণ কিছুদিন আগেই কাটা হয়েছে কলা।
এই যে মানে এক কাপ, মানে একটাই কাপ। হ্যাঁ, কি দারুণ।
না না, ভালো গন্ধ, তো কোনো সেন্ট নাই।
কিসের
খায় ফুল
এই ফুলের বড়া করে খাই? এই ফুলের ইমা বড়া খাওনি? এই ফুলের কোনদিন? এই ফুলের বড়া করে যে
না, এটা অন্য,
এগুলোতে কি?
হ্যাঁ, এই যে পুয়ের গাছ, তো সবই তো দেখালাম।
এটা পুয়ের গাছ।
আর এখন শুধু আমরা ছবি তুলবো আর রিলস বানাবো, তাই না?
হ্যাঁ, আমার নেট শেষ হয়ে গেছে আজ সব।
আর এই গাছটা এগুলো
রোদে বেশ ভালো, মানে ছবিটাও আসতো, তাই না বলো?
হুম,
এখন তো প্রায় আমাদের বেরোতে বেরোতে অর্ধেক বেলা শেষ হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা মতো বাজে।
আর আজকে ভালো রোদও হয়নি।
আজকে সকাল থেকেই রোদের অভাব। এখন সর্ষার ফুলের মধ্যে দাঁড়াচ্ছে, এখন ছবি তুলবো।
হাতে ধরো, হ্যাঁ এটা ধরো, চেপে ধরো।
সর্ষার ক্ষেতের মধ্যে ভূত, সর্ষার ক্ষেতে ভূত।
হ্যাঁ এবার ছবিটা নে, দারুণ লাগবে। আরে সব ফুল ঝরে যাবে, ফুল ঝরে যাবে, ক্ষতি হবে তাতে। এখানে ফাঁকা আছে, দাদা কোনো ছবি নাও।
এখন সন্ধ্যাটা লেগে যাবে। এই যে এখানে ছোট ছোট গাছ ছিল।
আর বাইরে বাইরে এদিক আস্তে আস্তে গাছ জন্য যাকে না কাটে চলে আয়, কাটে চলে আয়।
চ চ। হুম, হ্যাঁ
বাবা এই জমিতে না আর ছোট্ট ছবি নেবে। আলুটা সামনে
এবার
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ক্যামেরা, এই ক্যামেরার বলছি, সূর্যি মামা ডুবে গেছে।
হুম,
আর আমাদের ভালো ভিডিও হয়নি। এই যে এইগুলো কি সুন্দর, এইসব
এটা ছোলার শাক।
এটা খেসারির শাক, এই যে, হ্যাঁ হ্যাঁ, খেসারি, খেসারি
কোনটা? এটা ঘাসের মতো যে, তাই না? ও,
হতো।
এই গোটাটা
এখানে দৌড় মিলিয়ে এসে ফুলটা ছিল না, দারুণ হতো। ফুলের টাচই লাগতো না দিনের বেলা।
তো এখন আমরা সর্ষের ক্ষেত থেকে বেরিয়ে গেলাম।
হ্যাঁ।
এই জমিটা শুকা।
তো আমরা বাড়ি চলে এসেছি সন্ধ্যের সময়। তো এসে আর ভিডিও করা হয়নি। তিনজন মিলে গেম নিয়ে বসে গেছিলাম, লুডো খেলছিলাম। তো এখন দিদি রিক বাড়ি গেল, এখন বাড়ি ফাঁকা, আবার একা একা থাকতে হবে। তো আজকের ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো।